হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা পড়ব ভেক্টরের বিভাজন সম্পর্কে। এতদিন ধরে আমরা ভেক্টরের সংযোজন পড়লাম, মানে একাধিক ভেক্টরের লব্ধি ভেক্টরটা কী হবে বা একাধিক ভেক্টরের সংযোজন, লব্ধি ভেক্টরের মান এবং দিক কী করে বার করবো, এগুলো আমরা পড়ছিলাম। কিন্তু এখন একটি ভেক্টরকে আমরা কি করে একাধিক ভেক্টরে বিভাজিত করতে পারবো, বুঝতে পেরেছো? সেটা আমরা আজকে পড়বো। মানে একটা মূল ভেক্টর থাকবে যাকে আমরা একাধিক ভেক্টরে ভাগ করব এবং বিভাজিত ভেক্টরগুলোর যে লব্ধি ভেক্টর সেটা মূল ভেক্টরটির সঙ্গে কী হবে, সমান হবে। এই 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 ধরনের বিভাজনকে আমরা বলি ভেক্টর বিভাজন। তাহলে দেখো, ধরো তোমাকে একটা প্রথমে গল্প বলি। ধরো তুমি সাপোজ তোমার গাড়িটা, তুমি গাড়ি নিয়ে বাইরে গেছিলে, তোমার গাড়িটা খারাপ হয়ে গেছে। তুমি এখন কি করছো, এই গাড়িটাকে দড়ি বেঁধে রাস্তা দিয়ে টানতে শুরু করেছো, হলো রাস্তা দিয়ে দড়ি বেঁধে টানতে শুরু করেছো। হঠাৎ যেতে যেতে রাস্তায় তোমার সাথে তোমার বন্ধুর এক দেখা, ওর সাথে কথা বলছো তুমি, ও কি বলছে, ওকে তুমি হেল্পের জন্য বলছো যে আয় দড়িটা এসে ধরে টান, যাতে আমি গাড়িটা নিয়ে যেতে পারি। ও কি বলছে, হ্যাঁ, ও বলছে নাকি হ্যাঁ তোকে আমি হেল্প করতে পারি, কিন্তু রাস্তাতে নামবো না, রাস্তায় না নেমে। তখন তুমি কি করলে, যে তুমি ওর হাতে এখান থেকে দড়িটা এখানে ধরে দিলে। তাহলে কি এই গাড়িটা যেভাবে তুমি সোজা রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিলে, নিয়ে যেতে পারবে? হ্যাঁ, নিশ্চয়ই পারবে। তুমি নিজেও যদি আরেকটা দড়ি বেঁধে নিয়ে কী করো, আরেকটা দড়ি বেঁধে নিয়ে রাস্তার অন্য সাইড থেকে তুমি টানতে শুরু করো, তাহলে তুমি কি পাবে, তুমি এই গাড়িটাকে সামনের দিকে যেভাবে তুমি একা টানছিলে, যখন যেভাবে গাড়িটা যাচ্ছিল সেইভাবেই যাবে। কেন এভাবে যাবে? কারণ তুমি প্রথমে যে ফোর্সটা লাগাচ্ছিলে সেই ফোর্সটা এখন তুমি এবং তোমার বন্ধু দুজনের মধ্যে ডিভাইডেড হয়ে গেছে, ভাগ হয়ে গেছে। এবং যার ফলে কি, যার ফলে গাড়িটা কিন্তু তোমরা দুজনেই যখন দুই দিক থেকে টানবে, গাড়িটা কিন্তু সামনের দিকেই অগ্রসর হবে, তাই তো? এবং ক্যালকুলেশন করে তুমি যদি ফোর্সের ভ্যালু বার করো, তাহলেও ফোর্সের ভ্যালু বার করে যদি নির্দিষ্ট পরিমাণ ফোর্সের জন্য তোমার বন্ধুকে তুমি বলে দাও, তাহলে একই ফোর্স, একই ভেলোসিটি, একই অ্যাক্সেলারেশন নিয়েও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। তার মানে কি হলো, তুমি ধরো এফ ভেক্টর দিয়ে টানছিলে, এফ বল প্রয়োগ করে টানছিলে, সেইটাই এখন দুটো ভাগে ভাগ হয়ে গেল। দেখা গেল এটা এফ তোমার ফ্রেন্ড, এফ এক্স ও এক্স, আর এটা হচ্ছে তোমার এফ ওয়াই, মানে দুটো আলাদা আলাদা ভাগে এই বলটা ভাগ হয়ে গেল, তাই তো? কিন্তু যে মূল ভেক্টর, সেই মূল ভেক্টরের দিক বরাবরই গাড়িটা গতিশীল হতে শুরু করলো। তাহলে এটাও তো একটা ভেক্টর বিভাজন হলো, তাই না? এটাও একটা যে মূল যে বলটা ছিল সেই মূল বলটার বিভাজন হয়ে গেল, তাহলে এটাও একটা কিন্তু ভেক্টর বিভাজন। অ্যাকচুয়ালি ভেক্টর বিভাজন কী বলতো? ভেক্টর বিভাজন হলো একটা মূল ভেক্টরকে দুই বা ততোধিক ভেক্টরে কী করব, বিভাজিত করা হবে, উপাংশে দুই বা ততোধিক ভেক্টরে উপাংশে ভাগ করা হবে, যাতে করে কী হয় যে এই উপাংশ ভেক্টরগুলোর যে লব্ধির মান সেটা যেন মূল ভেক্টরটার সাথে সমান হয়। এটাকে আমরা কি বলি, ভেক্টর বিভাজন বলি। তো ভেক্টর বিভাজন আমরা কি করে করব, কি করে আমরা ভেক্টর বিভাজনের দ্বারা আমরা যে ভেক্টরগুলো পাবো, মানে উপাংশ ভেক্টরগুলো যেগুলো পাবো, উপাংশ ভেক্টর বলতে কি, যেগুলো ভেক্টর বিভাজনের দ্বারা আমরা যে ভেক্টরগুলো পাই, তার মানে যে উপাংশ ভেক্টরগুলো পাবো সেই ভেক্টরগুলোর আমরা মান এবং মান কি করে আমরা নির্ণয় করবো উপাংশ ভেক্টরগুলো, সেটা আমরা দেখে নিই। ধরো এখানে আমরা একটা ভেক্টরকে নিয়ে নিই, ধরো এখানে আর একটি ভেক্টর যেটাকে আমরা ও এ সরলরেখা দ্বারা নির্দেশিত করেছি। কাকে দ্বারা? ও এ সরলরেখা দ্বারা আর ভেক্টরকে নির্দেশিত করেছি, অর্থাৎ O A vector equals to R vector. খুব সিম্পল ব্যাপার, O A vector equals to R vector. এবার আমরা ধরো এই ও এম একটা সরলরেখা নিলাম এবং এদিকে একটা ও এন সরলরেখা নিলাম। কেন স্যার কেন নিলেন? কারণ এই ও এম সরলরেখা আর এই ও এন সরলরেখা বরাবর আমরা এই আর ভেক্টরটার একটা উপাংশ বার করতে চাইছি, দুটো উপাংশ বার করতে চাচ্ছি। একটা কোথায়? একটা ও এম বরাবর উপাংশ, একটা ও এন বরাবর উপাংশ বার করতে চাচ্ছি। তাহলে বন্ধু এই আর ভেক্টরের সঙ্গে ও এমটা কত অ্যাঙ্গেল করে রয়েছে সেটা জানতে হবে আমাদের। কত অ্যাঙ্গেল করে নিয়েছে? ধরে নিই এটা আলফা অ্যাঙ্গেল করে রয়েছে। কত অ্যাঙ্গেল? ধরে নিই এটা আর ভেক্টরটা ও এম এর সঙ্গে আলফা অ্যাঙ্গেল করে রয়েছে। মানে আমরা আর ভেক্টরের সঙ্গে আলফা অ্যাঙ্গেলে একটা উপাংশ বার করতে চাইছি এবং আর ভেক্টরের সঙ্গে আমরা বিটা অ্যাঙ্গেলে একটা উপাংশ বার করতে চাইছি। আর ভেক্টরের সঙ্গে আমরা আলফা অ্যাঙ্গেলে একটা উপাংশ বার করতে চাইছি, যেটা আমি আলফা অ্যাঙ্গেল বরাবর ও এম সরলরেখাকে আঁকলাম, এবং আর ভেক্টরের সঙ্গে আমরা বিটা অ্যাঙ্গেলে একটা উপাংশ, দুটো উপাংশকে আমরা বার করতে চাইছি। কার? এই আর ভেক্টরটা। তাহলে এবার এই এ বিন্দু থেকে আমরা যদি এই ও এন এর সমান্তরাল একটা সরলরেখাকে অঙ্কন করি, কার সরল সমান্তরাল? এই ও এন এর সমান্তরাল। তাহলে এই ও এম সরলরেখাকে একটা বিন্দুতে ছেদ করবে। এবার এর নাম দিয়ে দিলাম আমরা হচ্ছে বি নাম দিলাম। কি নাম দিলাম? এখানে এ যেহেতু নাম দিয়েছি এখানে বি নাম দিলাম। সিমিলারলি ও এম এর যে সমান্তরাল সরলরেখা, এটা হচ্ছে এম। ও এম এর যে সমান্তরাল সরলরেখা, ও এম এর যে সমান্তরাল সরলরেখা সেটা আমরা অঙ্কন করলে ও এনকে কোথায় ছেদ করবে? ও এনকে ধরে নিয়ে আমরা সি বিন্দুতে ছেদ করেছে, তাই তো? তাহলে এই যে ওবি ভেক্টরটা, এই যে ওবি ভেক্টরটা মানে ও বি, এইটুকু ও বি, এবং এই যে ও সি ভেক্টরটা, এই ওবি এবং ওসি, এই ওবি এবং ওসি ভেক্টরটার যে লব্ধি ভেক্টর, সেই লব্ধি ভেক্টরটা নিশ্চয়ই ও এ। তার কারণ কি, ও বি এসি সামন্তরিক থেকে আমরা পাচ্ছি যে ওবি এবং ওসি সামন্তরিকের দুটি বাহুকে কি, দুটি বাহুর ভেক্টর এই ও বি এসি সামন্তরিকের, কোন সামন্তরিকের? ও বি এসি সামন্তরিকের দিকে লক্ষ্য করো, এখানে কে কে রয়েছে? ওবি ভেক্টর রয়েছে এবং ওসি ভেক্টর রয়েছে। তাহলে তাদের লব্ধি ভেক্টরটা কি? ও এ ভেক্টর। সামন্তরিকের সূত্র থেকে তো আমরা এটাই পড়েছি। তাহলে আমরা বলতে পারি যে যেহেতু এই দুটো ভেক্টরের লব্ধি কি আর ভেক্টর, তাহলে আমরা বলতে পারি অপোজিটলি যে ওবি ভেক্টর এবং ওসি ভেক্টরই হলো আর ভেক্টরের কি উপাংশ ভেক্টর বা কম্পোনেন্ট ভেক্টর। বোঝা গেল? তাহলে আমরা এখান থেকে কি পেলাম যে OA vector equals to OB vector plus OC vector. তার মানে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে যেহেতু এই দুটো ভেক্টরের যোগফল আর ভেক্টর আসছে, নিঃসন্দেহে বলতে পারি ওবি ওসি হলো আর ভেক্টরের কম্পোনেন্ট। মানে আর ভেক্টর ইকুয়ালস টু আমরা কি পেয়েছি? A vector plus B vector. তার মানে আমরা বলতে পারি যে ওবি এবং ওসি ভেক্টর হলো আর ভেক্টরের একটা কম্পোনেন্ট। তাহলে এবার এখানে দেখো, এখানে আমরা ধরে নিই এই ওবিটা হচ্ছে এ ভেক্টর ধরে নিলাম, মানে একটা কম্পোনেন্ট ভেক্টরের নাম দিলাম এ ভেক্টর, অপর কম্পোনেন্ট ভেক্টরের মানে ওসি ভেক্টরটার নাম দিলাম বি ভেক্টর, আমরা নাম দিলাম এটা জাস্ট। এবং ওবি যে সরলরেখার দৈর্ঘ্য মানে OB modulus of A vector তো ওবি, ধরো মডিউলাস অফ, আমরা সবগুলো লিখি মডিউলাস অফ আর ভেক্টর, মানে আর ভেক্টরের যে মড মান এটা হচ্ছে আর ভেক্টর, সেটাকে আমরা আর দিয়ে লিখবো, কী দিয়ে লিখবো? Modulus of R vector R দিয়ে লিখবো, যেটা ইকুয়ালস টু কি ও এ, যেটা ইকুয়ালস টু কি ও এ। তারপরে হচ্ছে মডিউলাস অফ এ ভেক্টর মানে এ ভেক্টরের মান, modulus of A vector which is আমরা লিখলাম একটা লেটার দিয়ে এ, আমরা জানি মডিউলাসকে উপরের ভেক্টর চিহ্ন উঠে গেলে মডিউলাসই বোঝায়, এটা আমরা শিখে আসছি এতদিন ধরে, তাহলে এ হলো। তারপরে দেখো এটা ইকুয়ালস টু কি ওবি না, এটা ইকুয়ালস টু ওবি, আবার ওবি ইকুয়ালস টু কি সি এ, তার মানে এটা আমি সি এও লিখতে পারি, হলো। Similarly modulus of B vector, similarly modulus of B vector equals to আমি বি লিখবো, এবং হচ্ছে ওসি এবং হচ্ছে এ বি, এটাও বি, তার মানে হচ্ছে ওসি এবং হচ্ছে বি এ, এটাও কি, এটাও হচ্ছে বি। এগুলো আমার কাছে এই ডেটাগুলো রয়েছে, সেই কারণে আমি লিখে নিলাম এগুলো। এবং আরেকটা জিনিস হচ্ছে যে এই যে এ ভেক্টর উপাংশটি, এই যে এ ভেক্টর উপাংশটি সেটি আর ভেক্টরের সঙ্গে আলফা কোণ করেছে, এবং যে বি ভেক্টর উপাংশটি দুটো উপাংশের মধ্যে সেটি আর ভেক্টরের সঙ্গে বিটা কোণ করে রয়েছে, বিটা কোণ করে রয়েছে। তাহলে এই অ্যাঙ্গেলটা কত হবে বাবু, এটা কত হবে বলো তো? এটা হচ্ছে বিটা অ্যাঙ্গেল হবে, সেম। এটা কত অ্যাঙ্গেল হবে? বিটা অ্যাঙ্গেল হবে না? এই অ্যাঙ্গেলটা যদি বিটা হয় তাহলে এটা অ্যাঙ্গেল বিটা হবে, তাই তো? এই যে এটা, এই দুটো অ্যাঙ্গেল কি হবে? এই অ্যাঙ্গেলটা যদি বিটা হয় তাহলে এই অ্যাঙ্গেলটাও তো বিটা হবে, সেই কারণে ওখানে কি লিখলাম? বিটা লিখলাম। এবার দেখো এই অ্যাঙ্গেলটা কত হবে? এই যে ত্রিভুজ ও এ বি, এই ত্রিভুজের এই অ্যাঙ্গেলটা, একটা অ্যাঙ্গেল যদি আলফা হয় আরেকটা অ্যাঙ্গেল যদি বিটা হয় তাহলে এটা কি হবে? Pi minus alpha plus beta. এটা কি? এটা হচ্ছে pi minus alpha plus beta, কারণ ত্রিভুজের দুটো কোণ কি পেয়েছি? আলফা একটা বিটা একটা, তাহলে এটা pi minus alpha plus beta. আর এটা কি হবে? এই যে ও এ বি ত্রিভুজ এর বহিস্থ কোণ, তাহলে অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের যোগফল হয়, তার মানে এটা আলফা প্লাস বিটা হবে, ব্যাস। তার মানে এটুকু আমরা লিখে নিলাম এখানে। এবার দেখো আমরা যে ভেক্টর উপাংশগুলো পেয়েছি এ ভেক্টর এবং বি ভেক্টর, আমাদের কাজ হচ্ছে এই এ ভেক্টর এবং বি ভেক্টরের পরম মান বা মানকে বার করা। তাহলে এ ভেক্টর এবং বি ভেক্টরের মানকে আমরা কি করে বার করতে পারবো? সেটা একটা আমাদের ত্রিকোণমিতি একটা সূত্রের সাহায্য নিতে হবে। কি সূত্র স্যার? সেটা হচ্ছে সাইন রুল। সাইন রুলটা কি স্যার? সাইন রুলটা ত্রিকোণমিতিতে ডিটেলসে পড়বো আমরা, আমাদের জানার মতো যতটুকু দরকার হবে ততটুকু আমরা একটু জেনে নিই যে সাইন রুলটা কি। ধরো সাইন রুলটা একটা, এটা একটা ত্রিভুজ ধরো হলো, ধরো এই ত্রিভুজটার নাম দিলাম আমি এবিসি ত্রিভুজ, এবং এই কোণটার নাম দিলাম এ কোণ, এই কোণটার নাম দিলাম বি কোণ এবং এই কোণটার নাম দিলাম সি কোণ। এ কোণের বিপরীত বাহুকে দিলাম এ, বি কোণের বিপরীত বাহুকে দিলাম বি এবং সি কোণের যে বিপরীত বাহু সেটার দৈর্ঘ্য দিলাম সি। তার মানে স্মল ছোটো হাতের যেগুলো এ বি সি লিখেছি এগুলো হচ্ছে বাহুর দৈর্ঘ্য, এবং এ কোণের বিপরীত বাহুকে স্মল এ, বি কোণের বিপরীত বাহুকে বি, সি কোণের বিপরীত বাহুকে সি লিখেছি। আমাদের সুবিধার্থে এগুলো আমরা লিখে নিলাম। তাহলে সাইন রুল অনুযায়ী কি বলছে জানো? সাইন রুল অনুযায়ী বলছে যে এ বাই এ মানে হচ্ছে এই বাহুটার দৈর্ঘ্য, তার বিপরীত অ্যাঙ্গেলের যে সাইন, তার বিপরীত অ্যাঙ্গেলের যে সাইন, তার মানে সাইন এ। তারপরে কি বলছে বি বাই তার বিপরীত অ্যাঙ্গেল যে বি, বি তার সাইন, মানে বি বাই সাইন বি, এটা ইকুয়ালস হবে, মানে সমান হবে। আবার সি বাই, এই সি বাই তার যে বিপরীত অ্যাঙ্গেল মানে কোণ সি, তার সাইন ইকুয়াল হবে, সি বাই সাইন সি, এটা ইকুয়াল হবে। এবং এই সবগুলো ইকুয়ালস টু 2R হবে, 2R হবে। আরটা কি স্যার? আরটা হলো যে পরিবৃত্তের ব্যাসার্ধ। এই ত্রিভুজটাকে কেন্দ্র করে আমরা যদি একটা পরিবৃত্ত অঙ্কন করি তাহলে পরিবৃত্তের ব্যাসার্ধ 2R হবে। আমাদের এতটা লাগবে না, আমাদের জাস্ট লাগবে এইটুকু লাগবে। তাহলে আমরা এইটুকু বুঝতে পারলাম যে সাইন রুলটা কি, যে A by sine A equals to B by sine B equals to C by sine C, যেখানে হচ্ছে এ বি সি হচ্ছে বাহুর দৈর্ঘ্য এবং ক্যাপিটাল এ বি সি এগুলো হচ্ছে কোণের মান। তাহলে এই যে সাইন রুলটা, এই সাইন রুলটাই আমরা এখন কোথায় অ্যাপ্লাই করব? এই সাইন রুলটাই আমরা এখন এই ও এ বি ত্রিভুজে অ্যাপ্লাই করব। কেন অ্যাপ্লাই করব সাইন রুল? যাতে আমরা এ বির ভ্যালুটা বার করতে পারি। মানে আমরা যে ভেক্টর উপাংশে ভাগ করলাম, ভেক্টর উপাংশের ভ্যালুগুলো তো বার করতে হবে আমাদের, সেই কারণে আমরা সাইন রুলটা অ্যাপ্লাই করবো। তো চলো সাইন রুলটা আমরা অ্যাপ্লাই করে নিই কোথায়? ও এ বি ত্রিভুজে। তাহলে এ বাই বা ও বি, এটা কি, এইটা হচ্ছে ও বি, তার মানে হচ্ছে তোমার এই এমটা আমি ইয়ে করে দিই এম, তার মানে এখানে দেখো ও বি ডিভাইডেড বাই, আমি কি বললাম এই ও বি বাহুটা যেহেতু নিয়েছি তার বিপরীত অ্যাঙ্গেল, বিপরীত ও বি বাহুর বিপরীত অ্যাঙ্গেল কি সাইন ও এ বি, তার মানে সাইন ও এ বি, হ্যালো গেল। তারপরে হচ্ছে তোমার এ বি বাহু, এ বি বাহুর বিপরীত অ্যাঙ্গেল কোনটা? এ ও বি, তার মানে সাইন এ ও বি। তারপরে কোনটা? তারপরে হচ্ছে ও এ বাহুকে নিলাম, ও এ বাহু যার বিপরীত কোণ কোনটা? কোণ ও বি এ, কোণ সাইন কোণ ও বি এ। তাহলে আমাদের সাইন রুল কিন্তু লিখে ফেলা হয়ে গেল। এবার দেখো ও বি, ও বির ভ্যালু কি আছে? O B equal to A, O B equals to A, তার মানে এ লিখে দিলাম, এ লিখলাম। সাইন ও এ বি, কোণ ও এ বি সমান সমান কি? বিটা না? তাহলে সাইন আমরা সংক্ষেপে লিখে দিলাম কি? Sine beta. তারপর হচ্ছে A B, A B equals to কি? A B equals to B, মানে বি ভেক্টরের যে মডিউলাস, সাইন কোণ এ ও বি, কোণ এ ও বি কোনটা, কোণ এ ও বি আলফা, তার মানে সাইন আলফা। তারপরে হচ্ছে ও এ, ও এ মানে হচ্ছে এটা, মানে ও এ মানে হচ্ছে আর, তার মানে হচ্ছে আর লিখে দিলাম। Sine O B A, sine O B A মানে ও বি এর ভ্যালু কত, pi minus alpha plus beta, তার মানে এখানে বসিয়ে দেবো sine of pi minus alpha plus beta, এই তো হয়ে গেল। তাহলে দেখো আরেকটা লাইন আমরা করে নিই, এ বাই সাইন বিটা সমান সমান B by sine alpha R by কত, sine pi minus theta, sine pi minus theta equal to কী হয়, সাইন থিটা হয়, কস থিটা হয়, কি হয়, সাইন পাই মাইনাস থিটাটা সাইন থিটাই হয়। তাহলে কী হবে, সাইন আলফা প্লাস বিটায় আমরা এখানে রেখে দেবো। তাহলে এবার দেখো আমরা এ এর ভ্যালু আর বি এর ভ্যালু পাবো না, আমরা যদি এটার সাথে এটা কম্পেয়ার করি তাহলে এ এর ভ্যালু পেয়ে যাব, এবং এটার সাথে এটা কম্পেয়ার করি তাহলে বি এর ভ্যালু পেয়ে যাব। তাহলে এ এর ভ্যালু কত পাচ্ছি আমরা দেখো তো, এ এর ভ্যালুটা আমরা পেয়ে যাচ্ছি, আমরা এটা মুছে দিই, এটা মুছে দিয়ে উপরে লিখে দিই, সব থেকে বেটার হবে এটা মুছে দিয়ে আমরা কোথায় উপরে লিখে দিই। তাহলে এ এর ভ্যালুটা কি হয়ে যাবে দেখো, এ ইকুয়ালস টু আমরা পেয়ে যাব R sine beta divided by sine alpha plus beta. মানে আমরা যে আর ভেক্টরের যে দুটো উপাংশ বার করেছিলাম আলফা কোণ করে এবং বিটা কোণ করে, সে আলফা কোণ করে যে উপাংশটা সেটা হচ্ছে R sine beta by sine alpha plus beta. মানে এ ভেক্টরের যে মান, এ ভেক্টরের যে পরম মান তার ভ্যালু পাচ্ছি R sine beta by sine alpha plus beta হলো। সিমিলারলি আমরা এখান থেকে পেয়ে যাব বি এর ভ্যালু, বি এর ভ্যালুটা কত পেয়ে যাব, বি এর ভ্যালুটা পেয়ে যাব দেখো R sine alpha by sine alpha plus কি বিটা। তার মানে এ বি আমরা যে দুটো উপাংশ বার করেছিলাম আর ভেক্টরের সঙ্গে আমরা যে দুটো উপাংশ ভেক্টর বার করেছিলাম এ ভেক্টর বি ভেক্টর, তার দেখো মডিউলাসের যে ভ্যালুগুলো, তার পরম মানের যে ভ্যালুগুলো সেটা আমরা পেয়ে গেলাম, যে A equals to R sine beta by sine alpha plus beta R B equal to R sine alpha by sine alpha plus beta. এটা কোন ক্ষেত্রে, যখন আমরা কোনো একটা ভেক্টরের সঙ্গে আলফা এবং বিটা অ্যাঙ্গেলে আমরা দুটো উপাংশ বার করতে চাইবো, তখন কি যে আলফার সঙ্গে যে ভেক্টরটা অ্যাঙ্গেল করে আলফা অ্যাঙ্গেল করে থাকবে যে ভেক্টরটা মূল ভেক্টরের সঙ্গে, সেক্ষেত্রে কী হবে সাইন বিটা হয়ে যায় উপরে, আর যেটা বিটা অ্যাঙ্গেল করে থাকে তার ক্ষেত্রে সাইন আলফা হয়ে যায়, বাকিটা একই। তাহলে এই দুটো জিনিস কিন্তু আমাদের মনে রাখতে হবে। হলো, এটা হচ্ছে তোমার গেল। এবার দেখো আমরা দুটো ভেক্টরের, এবার দেখো আমরা দুটো আমরা কি করলাম, একটা ভেক্টর নিলাম এবং তাকে আলফা এবং বিটা অ্যাঙ্গেলে দুটো উপাংশে ভাগ করলাম। এবার দেখো আমরা দুটো ভেক্টরের লম্ব উপাংশে বিভাজন করব। লম্ব উপাংশে বিভাজন মানে কি, আমরা যে ভেক্টর উপাংশে বিভাজিত করব সেই দুটো উপাংশ ভেক্টর মানে কম্পোনেন্ট ভেক্টর দুটো একে অপরের সঙ্গেও লম্ব থাকবে। ধরো কি কি কিসে ভাগ করব, লম্ব উপাংশে বিভাজিত করব। এখানে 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 লম্ব উপাংশে বিভাজিত করব। তাহলে দেখো এখানে একটা ভেক্টর যদি আমরা অঙ্কন করি, সাপোজ এটা একটা ভেক্টর আর ভেক্টর, যেটা ও এ সরলরেখা দ্বারা প্রকাশিত হয়েছে। আর ভেক্টরটি কি ও এ সরলরেখা দ্বারা প্রকাশিত হয়েছে। তাহলে এর আমরা লম্ব উপাংশে বিভাজিত করতে চাই, মানে যে উপাংশ ভেক্টরগুলো পাবো সেগুলো একে অপরের সঙ্গে কী হবে, লম্ব হবে। তাহলে আমরা লম্ব উপাংশে ভেক্টর বিভাজনটা একটা এক্স অক্ষ বরাবর আর একটা কি নিতে পারি, ওয়াই অক্ষ বরাবর নিতে পারি। তাহলে এই ও বিন্দু থেকে আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে অঙ্কন করে নিই। কেন এক্স অক্ষ ওয়াই অক্ষ নিলাম? কারণ আমরা জানি এক্স অক্ষ ওয়াই অক্ষ পরস্পরের সঙ্গে কি থাকবে, লম্ব থাকবে। সেই কারণে লম্ব উপাংশে ভেক্টর বিভাজনের সুবিধার্থে আমরা দুটো কি নিলাম, দুটো, একটা এক্স অক্ষ এবং একটা ওয়াই অক্ষকে নিয়ে নিলাম। তাহলে আমরা কি পাবো, এই আর ভেক্টরের এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর দুটো লম্ব উপাংশ পেয়ে যাব। তাহলে দেখো এই এ বিন্দু থেকে আমরা এখন এক্স অক্ষের সমান্তরাল করে একটা সরলরেখা অঙ্কন করলাম, যেটা ওয়াই অক্ষকে ধরে নিই বি বিন্দুতে ছেদ করেছে, এবং এ বিন্দু থেকে অপর একটা সরলরেখা অঙ্কন করলাম যেটা ওয়াই অক্ষের সমান্তরাল এবং এক্স অক্ষকে সি বিন্দুতে ছেদ করেছে। বা এটার নাম দিয়ে দাও সি, এটার নাম দিয়ে দাও বি, এটাও দিতে পারো বি সি। এবার এই ও বি যে ভেক্টর, এটার নাম দিয়ে দিলাম আমি এ ভেক্টর, আর এই যে ও সি ভেক্টর, এটার নাম দিয়ে দিলাম আমি বি ভেক্টর। তাহলে দেখো আমরা যে এই সামন্তরিকটা পাচ্ছি ও বি এ সি সামন্তরিক, এই সামন্তরিকের দেখো দুটি বাহু, একটা হচ্ছে ও বি এবং ও সি, এই দুটি বাহুর দ্বারা দুটি ভেক্টরকে নির্দেশ করেছে না, একটা এ ভেক্টর একটা বি ভেক্টর। তাহলে এই দুটো বাহু ও বি এবং ও সি বাহুর যে ছেদবিন্দু, সেই ছেদবিন্দু দিয়ে যে অঙ্কিত যে কর্ণ মানে ও এ কর্ণটা, সেটা কি কি নির্দেশ করবে, এই ও বি ভেক্টর এবং ও সি ভেক্টরের মানে এ ভেক্টর এবং বি ভেক্টরের লব্ধিকে প্রকাশ করবে, তাই তো? তাহলে আমরা এটা লিখতে পারি না যে O A vector equals to O B vector plus হচ্ছে কি ও সি ভেক্টর, তাই তো লিখতে পারি, এই ও বি এ সি সামন্তরিক থেকে লিখতেই পারি। তার মানে ও এ ভেক্টরটা হলো ও বি এবং ও সি ভেক্টরের লব্ধি ভেক্টর। তার মানে আমরা উল্টোভাবে বলতে পারি যে ও বি এবং ও সি হলো ও এ ভেক্টরের কি উপাংশ ভেক্টর, তাই তো? বা এখান থেকে আরও একটা পয়েন্ট লিখতে পারি যে R vector equals to A vector plus B vector. তার মানে আমরা চোখ বুজে বলতে পারি যে এ ভেক্টর এবং বি ভেক্টর হলো আর ভেক্টরের উপাংশ ভেক্টর, এবং এ ভেক্টর বি ভেক্টর পরস্পরের সঙ্গে লম্বভাবে রয়েছে, তাই এটা লম্ব উপাংশ পেয়ে যাব। এবার দেখো এখানটাতে আমরা এক কাজ করি, কিছু কিছু ডেটা আমরা লিখে নিই যে mod of R vector, modulus of R vector মানে আর ভেক্টরের মানকে আমরা আর দিয়ে লিখবো। কী দিয়ে লিখবো? আর দিয়ে লিখবো, যেটা হচ্ছে ও এ সরলরেখা অংশের দৈর্ঘ্য, মানে এই কর্ণটা। Similarly modulus of A vector equals to কি, এ দিয়ে লিখবো আমরা, যেটা হচ্ছে ও বি ইকুয়ালস টু কি সি এও হবে, O B equals to C A. Similarly modulus of B vector equals to B দিয়ে লিখবো, যেটা হচ্ছে ও সি এবং এ বি, এটাও বি দিয়ে লিখবো, তার মানে সেটা হচ্ছে ও সি এবং ইকুয়ালস টু এ বি বা বি এও লিখতে পারো, এ বি বা হচ্ছে বি এ। এই জিনিসগুলো কিন্তু আমরা মানে ডিফাইন করলাম যে modulus of R vector R, modulus of A vector A, modulus of B vector B, যেগুলো হচ্ছে এইগুলো হলো। তাহলে এবার দেখো আমরা এখানে এই যে আর ভেক্টরটা সেটা ধরে নিই এ ভেক্টরের সঙ্গে কত অ্যাঙ্গেল করেছে, আলফা অ্যাঙ্গেল করেছে, এবং আর এ ভেক্টরটা আর ভেক্টরের সঙ্গে আলফা অ্যাঙ্গেল করেছে এবং বি ভেক্টরটা আর ভেক্টরের সঙ্গে বিটা অ্যাঙ্গেল করেছে। কত? এ ভেক্টরটা আর ভেক্টরের সঙ্গে আলফা অ্যাঙ্গেল করেছে এবং বি ভেক্টরটা আর ভেক্টরের সঙ্গে কত অ্যাঙ্গেল করেছে, বিটা অ্যাঙ্গেল করেছে। তাহলে বলো, তাহলে আমরা এই যে ও এ বি ত্রিভুজ রয়েছে, ত্রিভুজ কোথায়, ত্রিভুজ ও এ বি রয়েছে, ত্রিভুজ ও এ বি, এই ত্রিভুজে আমরা কস আলফার ভ্যালু বার করতে পারি না, যে কস আলফার ভ্যালু কত হবে? তাহলে কস আলফার ভ্যালু ইকুয়াল টু আমরা কি জানি, ভূমি বাই অতিভুজ। তার মানে ভূমি কোনটা হবে, ভূমি ও বি, যেটা অ্যাঙ্গেলের সঙ্গে আলফা অ্যাঙ্গেলের সঙ্গে থাকে, তাহলে ও বি ডিভাইডেড বাই কি, অতিভুজ মানে হচ্ছে এও, এও বা ও বি ইকুয়ালস টু আমরা কি লিখতে পারি, O B equals to A লিখতে পারি না, যেটা হচ্ছে মডিউলাস অফ এ ভেক্টর, তার মানে এ, আর এও ইকুয়ালস টু কি লিখতে পারি, এও বা ও এ ইকুয়ালস টু আর লিখতে পারি, তার মানে এ বাই আর, তার মানে এ ইকুয়ালস টু কী পেয়ে গেলাম আমরা, A equals to R cos alpha. মানে আমরা যে এ ভেক্টর উপাংশ পেয়েছিলাম তার মডিউলাসের ভ্যালু পেয়ে গেলাম যে আর কস আলফা হবে। যদি R vector mod of R vector আমাদের জানা থাকে, তার সঙ্গে কস আলফা গুণ করলে আমরা এ ভেক্টরের মডিউলাস পেয়ে যাব, মানে এ ভেক্টর উপাংশটা পেয়ে যাব, একটা উপাংশ আমরা পেয়ে যাচ্ছি, এক্স অ্যাক্সিস বরাবর যে উপাংশ এক্স কম্পোনেন্টটা আমরা পেয়ে যাচ্ছি। এই যে এক্স কম্পোনেন্ট বা যার সঙ্গে আলফা অ্যাঙ্গেল রয়েছে এটাকে আমরা হরাইজেন্টাল কম্পোনেন্ট বা হচ্ছে অনুভূমিক উপাংশও বলি, বাংলায় কি বলি, অনুভূমিক উপাংশ বা হরাইজেন্টাল কম্পোনেন্ট বা এক্স কম্পোনেন্ট। ওকে, এখানে এক্স কম্পোনেন্ট যেটা আলফার সঙ্গে রয়েছে, যেটা আলফার সঙ্গে থাকবে বা যেটা কস আলফা নেব আমরা, যেটা কস নেব সেটা হচ্ছে অনুভূমিক কম্পোনেন্ট বা হরাইজেন্টাল কম্পোনেন্ট। এবার দেখো আর একটা হচ্ছে সাইন আলফার ভ্যালু বার করতে পারি না, সাইন আলফার ভ্যালু হচ্ছে লম্ব ভাগ হচ্ছে অতিভুজ, তার মানে হচ্ছে লম্ব মানে কি বি, আর অতিভুজ মানে কি, অতিভুজ মানে হচ্ছে ও এ মানে হচ্ছে আর, ডাইরেক্টলি আমি লিখে দিলাম বি বাই আর, তার মানে হচ্ছে বি ইকুয়ালস টু কী পাবে, বি ইকুয়ালস টু পাবে হচ্ছে আর সাইন আলফা। তার মানে বি ইকুয়ালস টু কী পেলে, বি ইকুয়ালস টু পেয়ে গেলে আর সাইন আলফা। মানে এই যে কম্পোনেন্টটা, মানে এক্স অক্ষের সঙ্গে লম্বভাবে যে কম্পোনেন্টটা তার ভ্যালু তুমি কি পেয়ে গেলে আর সাইন আলফা, আর এক্স অক্ষ বরাবর যে কম্পোনেন্টটা সেটা পেয়ে গেলে আর কস আলফা।
মানে আর ভেক্টরের সঙ্গে, মানে মূল ভেক্টরের সঙ্গে আলফা অ্যাঙ্গেলে যে কম্পোনেন্ট সেটা আমরা পাবো আর কস আলফা, এবং এই কম্পোনেন্টের সঙ্গে মানে আর কস আলফার সঙ্গে লম্বভাবে যে কম্পোনেন্টটা পাবো সেটা পাবো আর সাইন আলফা। ওকে, তো আমরা আর কস আলফা যে কম্পোনেন্টটা, মানে আর কস আলফা যে কম্পোনেন্টটা সেটাকে আমরা বলি হরাইজন্টাল কম্পোনেন্ট বা অনুভূমিক উপাংশ, এবং তার সঙ্গে লম্বভাবে যে কম্পোনেন্টটা মানে আর সাইন আলফা এটাকে বলি উলম্ব উপাংশ বা ভার্টিক্যাল কম্পোনেন্ট। হলো, তাহলে আমরা কিন্তু ভেক্টরের লম্ব উপাংশে বিভাজনটাও পড়ে নিলাম, এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এবার দেখো এই যে আর ভেক্টরটা রয়েছে, এই আর ভেক্টরটা মানে মূল ভেক্টরের দিকেই যদি আমরা উপাংশকে বার করতে চাই, ভেক্টর কম্পোনেন্টকে নিতে চাই, মানে তখন আলফার ভ্যালুটা কত হয়ে যাবে? এই যে আর ভেক্টর, তখন আলফার ভ্যালুটা জিরো হয়ে যাবে, কারণ আমরা এই বরাবরই উপাংশটা নিতে চাইছি, এই বরাবরই। তাহলে এই যে উপাংশটা মানে এই উপাংশটার ভ্যালু আমরা জিরো বসিয়ে, অ্যাঙ্গেল আলফার ভ্যালু জিরো বসিয়ে তো আমরা পেতে পারি। তাহলে এ ইকুয়ালস টু, এই সমীকরণে আমরা বসাই এ ইকুয়ালস টু আর কস কত? 0 ডিগ্রি। তার মানে এ এর ভ্যালু কত চলে আসবে? কস 0 ডিগ্রি ভ্যালু কত? 1। তার মানে এ এর ভ্যালু চলে আসছে আর। মানে যে কোনো একটা ভেক্টরের তার নিজের দিক বরাবর যে উপাংশের ভ্যালু, কম্পোনেন্টের ভ্যালু, সেটা মূল ভেক্টরের যে মান, মানে মূল ভেক্টরের যে মান সেই মানের সাথে সমান হয়। হলো, এবার যদি আমরা এই মূল ভেক্টরের সঙ্গে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কোনো কম্পোনেন্ট নিতে চাই, মানে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে যদি কম্পোনেন্ট নিতে চাই, তাহলে এখন আলফাটার ভ্যালু কত হয়ে যাচ্ছে? আলফার ভ্যালু মূল ভেক্টরের যে দিক ছিল তার সঙ্গে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে নিতে চাইছি, তার মানে আলফার ভ্যালু এখন কত? 90 ডিগ্রি। তার মানে এ ভেক্টর কম্পোনেন্টের জায়গায় কত বসাবো? 90 ডিগ্রি বসাবো। তার মানে A equal to R cos কত? 90 ডিগ্রি। তার মানে আর কস 90 ডিগ্রির ভ্যালু মানে কত? 0। তার মানে এ ইকুয়াল টু 0। তার মানে একটি ভেক্টর তার লম্ব বরাবর যে উপাংশ, একটি ভেক্টরের তার লম্ব বরাবর উপাংশের ভ্যালু কত হয়? 0 হয়। এবং একটি ভেক্টরের তার নিজস্ব দিক বরাবর, নিজের দিক বরাবর উপাংশের ভ্যালু তার নিজের পরম মানের সাথে সমান হয়। তাহলে এই ছিল কিন্তু লম্ব উপাংশে ভেক্টর বিভাজন। আরেকটা জিনিস দেখো, আমরা প্রথমেই যেটা করেছিলাম যে আলফা বিটা দুটো অ্যাঙ্গেল নিয়ে উপাংশে বিভাজন করেছিলাম, হলো, যেটা হচ্ছে একটু অ্যাডভান্স লেভেলে, যে আলফা বিটা অ্যাঙ্গেলে দুটো উপাংশের বিভাজন, এবং আমি পেয়েছিলাম যে A equal to R sine beta divided by sine alpha plus beta, এবং বি এর ভ্যালু পেয়েছিলাম, বি উপাংশের ভ্যালু পেয়েছিলাম R sine alpha divided by sine alpha plus beta. তো এইখানে আমরা কীরকম ছবিটা এঁকেছিলাম যে এরকম একটা আর ভেক্টর, তার সঙ্গে এরকম একটা বিটা অ্যাঙ্গেল করে রয়েছে, আর এরকম একটা আলফা অ্যাঙ্গেল করে রয়েছে। তাহলে এখন যদি আমরা আলফা প্লাস বিটার ভ্যালু 90 ডিগ্রি বসিয়ে দিই এই সমীকরণটাতে, আলফা প্লাস বিটার ভ্যালু 90 ডিগ্রি মানে কি, যখন এই দুটো ভেক্টর মানে এ ভেক্টর বি ভেক্টর এই দুটোর ভ্যালু মানে এই যে টোটাল আলফা প্লাস বিটা মানে এই অ্যাঙ্গেলটা যখন 90 ডিগ্রি হবে তখনই, তার মানে দুটো ভেক্টর লম্ব যখন থাকবে, তার মানে এই সমীকরণে আলফা প্লাস বিটার ভ্যালু 90 ডিগ্রি বসালে আমরা যে ভেক্টর উপাংশগুলো পাবো সেগুলো একে অপরের ওপর লম্ব থাকবে, তার মানে লম্ব উপাংশই পাবো। তো এইভাবেই কিন্তু আমরা লম্ব উপাংশ বার করতে পারি, যে কি করে, যে এ এর জায়গায় তাহলে বিটা ইকুয়ালস টু আমরা কি বসাতে পারি 90 ডিগ্রি মাইনাস আলফা। তার মানে এই সমীকরণে বসিয়ে দাও A equal to R sine 90 degree minus কি আলফা, আর এখানে সাইন আলফা প্লাস বিটার ভ্যালু কত, সাইন 90 ডিগ্রি হলো। সাইন 90 ডিগ্রি ভ্যালু কত হয় 1, সাইন 90 ডিগ্রি মাইনাস থিটার ভ্যালু কত হয় কস থিটা হয়। এখানে সাইন 90 ডিগ্রি মাইনাস আলফা আছে মানে কস আলফা নিয়ে নেবো, তাহলে এ ইকুয়াল টু আর কি কস আলফা সেম। তার মানে এ এর ভ্যালু কি পেয়ে গেলাম। সিমিলারলি আমরা যেমন একটু আগে ছবি এঁকে ডায়াগ্রামের মাধ্যমে করলাম লম্ব উপাংশটা ইন ডিটেলসে, তো এখান থেকেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি যে আলফা বিটা অ্যাঙ্গেল করে যেটা করলাম প্রথমে, সেখানে যদি জাস্ট আলফা প্লাস বিটার জায়গায় 90 ডিগ্রি বসিয়ে দিই তাও পেয়ে যাবো। বা এখানে বসাও, এখানে যদি বসাও তাহলে বি এর ভ্যালু কত হবে R sine alpha divided by এটার ভ্যালু কত 1, তার মানে 1, তার মানে B equals to R sine alpha. তার মানে হরাইজন্টাল যে কম্পোনেন্ট অনুভূমিক উপাংশ সেটার পাবো আর কস আলফা এবং উলম্ব উপাংশের ভ্যালু পাবো আর সাইন আলফা। যদি উপাংশ ভেক্টরগুলো একে অপরের সঙ্গে আমরা যে উপাংশ ভেক্টরগুলো নিচ্ছি সেই উপাংশ ভেক্টরগুলো আমরা একে অপরের সঙ্গে লম্ব যদি নিই, মানে একটা হচ্ছে এক্স ডিরেকশানে একটা হচ্ছে ওয়াই ডিরেকশানে, তাহলে এটা কি, এটা হচ্ছে আমি এক্স ডিরেকশানে নিয়েছি, আর বিটা হচ্ছে কোন ক্ষেত্রে, বিটা এখান দিয়ে নয়, বিটা বিটা অ্যাঙ্গেলে নয়, beta not beta angle. Beta কি, বিটা হচ্ছে তোমার আমি পুরো ওয়াই ডিরেকশানে যখন নেব তখন এক্স এবং ওয়াই ডিরেকশানে যখন নেব তখন হচ্ছে এই দুটো ভ্যালু চলে আসবে। মানে এক্স ডিরেকশানে হচ্ছে এক্স ডিরেকশানের সঙ্গে যদি আলফা কোণ করে থাকে তখন এক্স ডিরেকশানের সঙ্গে যদি আলফা কোণ করে থাকে তখন A equal to R cos alpha, B equal to R sine alpha. তো এই ছিল ভেক্টরের উপাংশ বিভাজন, ব্যাস এটুকুই।